রাজধানীর ডেমরার সাইনবোর্ড এলাকায় দখল হওয়া জমি উদ্ধার। স্বৈরাচারী শেখ হাসিনার দোসর হাফিজুল্লাহ হক কবির দীর্ঘ 16 বছর যাবৎ শেখ এশিয়া লিমিটেডের সম্পত্তি দখল করে রাখে। গত শনিবার পূর্ণ উদ্ধার করা হয় এবং শেখ এশিয়া লিমিটেডের সম্পত্তির উপর নিজেদের সাইনবোর্ড টানিয়ে দেন।
মাস হচ্ছে দোকানে ছিল, 6 মাস।
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
ডিট করছি আমি 2 বছরের।
2 বছরের। কত দিয়ে ডিট করছিলেন?
ডিট 7 লাখ টাকা দিচ্ছি, 8 লাখ টাকা আমার ডিট দিচ্ছে।
কাকে দিয়েছিলেন টাকাটা?
কবির সাহেবের।
কবির সাহেব, কিভাবে দিয়েছিলেন? মানে এককালীন দিয়েছিলেন নাকি আপনি টাকাটা ভাঙে ভাঙে দিয়েছিলেন?
না, দুই ভাঙ্গাই দিছি।
দুই ভাঙা। ডিটটা কি স্ট্যাম্পের মধ্যে হয়েছিল আপনার?
স্ট্যাম্প হয়েছে আমার সাথে।
কত টাকা স্ট্যাম্পের মধ্যে হয়েছিল?
8 লাখ, এখন 100 টাকা স্ট্যাম্প হয়েছে, 100 টাকা।
ভাড়া তো ওনার কাছে দিয়েছেন না?
হ্যাঁ, আমার কবির সাহেবের।
আচ্ছা, আচ্ছা। পর্যন্ত দিয়েছে। আর এ বিষয়ে
দোকান বরাদ্দর নামে টাকা পয়সা লুটে নিয়ে গেল। দর্শক, এইমাত্র আপনারা জানতে পারলেন ভুক্তভোগীর কথা, হাফিজুল্লাহ কবির কতটা ভয়ঙ্কর ছিলেন। হাফিজুল্লাহ কবির পার্লার দোকানের নামে 5 লক্ষ টাকা হাতি নিয়ে যান এই মহিলার থেকে।
ভাড়া নিচ্ছেন, কত টাকা ভাড়া নিচ্ছেন, ডিট কবে করছেন, কখন হচ্ছে, আমাদের এটুকু বললে হবে, আর কিছু না। ঠিক আছে? আপনি বেশি কিছু জিজ্ঞেস করবো না।
ভাই, আমি ফেস কারো সামনে তো আমার কথা নিলে এভাবে নিতে হবে।
আচ্ছা, আপনি যেভাবে যান।
আমি আপনাদের সাথে
কপি লাগবে না। আপনার কপি লাগবে না। আপনি এটুকু বলেন, এই ডিটটা কত টাকা করছেন, কার সাথে করছেন, কত টাকা, কত টাকা করছেন? ঠিক আছে? বাস, জাস্ট এটুকু বলবেন। ওকে, বাস বলেন, আপু।
উনি ভুলে গেছে। আমি মোহাম্মদ রাজমণি, আমি এখানে গত 1-1.5 মাস আগে এই মার্কেটের যিনি মালিক, আমি তার সাথে ডিট করছি 5 লক্ষ টাকা, মাসিক ভাড়া হচ্ছে 20,000।
মালিকের নামটা কি?
ঠিক আছে, মাসিক ভাড়া হচ্ছে
মালিকের নামটা কি?
মালিকের নামটা দাঁড়ান, আমি একটু ডিটে দেখে।
আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে ভাই, এই যে পিছনে যে আমাদের জমিটা, এটা হচ্ছে সরকারি একটা অপ্রকৃত সম্পত্তি। এটা বিগত দিনগুলোতে হচ্ছে একজন ফ্যাসিস্ট সরকার আমলে বাহাউদ্দিন নাসিম এবং তার তৎকালীন সাঙ্গপাঙ্গ হচ্ছে আপনার সহসভাপতি ছিল মিরাজ হোসেন, তারই একজন অনুকারী, অনুশোচনাকারী আর কি, তার নাম হচ্ছে হাফিজুল্লাহ কবির। সে ইতিমধ্যে এটা ভোগ দখল করে আসতেছে দীর্ঘদিন যাবৎ, জোরপূর্বকভাবে এটা দখল করে আসতেছে। এটা হচ্ছে আমাদের মূলত জনাব ওয়াকিব আইনুদ্দিন এবং ফাইজুন্নেসা ট্রাস্টের একটি অপ্রকৃত সম্পত্তি, যার ধারাবাহিকতায় 1877 সনের আমরা জানি যে এটা হচ্ছে টাক সম্পত্তি থেকে এরও পূর্বে সিএস যেটা করা হয়েছে, সিএস সম্পত্তি থেকে এটা হয়েছে। তো গেজেটের পরে এই সম্পত্তি হচ্ছে শেখ এশিয়া লিমিটেড কোম্পানির কাছে, হ্যাঁ, সরকার লিজ দেওয়া হয়েছে এবং লিজ পূর্বক সে তার অবস্থানে দখলে যাইতে পারতেছে না। যে না যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একজন বিগত আমলের উনি হচ্ছে অনুচর বলতে পারেন, উনি হচ্ছে বিগত সরকারের অনুচর, সে ফেসি সরকারের দোসর। সে রাতারাতি ভয়ভীতি দেখায় এবং এর কারণে সে একাধিকবার মামলা করার চেষ্টা করছে, কিন্তু তার নামে হচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুইটা মামলা আছে, একটা ধর্ষণ মামলা এবং আরেকটা হচ্ছে আপনার কোর্টে সিআর মামলা 1881, আর একটা হচ্ছে আপনার এই রাজনৈতিক মামলা আছে তার নামে। এখন একে আমরা চাই আর একে ধরিয়ে ধরিয়ে দেওয়ার কথা বলি নাকি ভাই? হ্যাঁ?
অতি সত্বর।
হ্যাঁ, অতি সত্বর একে ধরিয়ে দেওয়ার জন্য সকলের হচ্ছে বিনতি নিবেদন করতেছি। হ্যাঁ, প্রশাসনের কাছে অনুরোধ করছি, প্রশাসন এটা সজাগ দৃষ্টি রাখবেন এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা করার জন্য আপনারা আমাদের।